বিশ্বনবী কদর যখন আসতো এই কদর রাতে রাতে ঘুমাতেন এটা যা আল আশ্রাল আহার আহিয়াল লাইলা আইকাদ আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিহসার কদরের রাতগুলোতে রাতে বেশি ঘুমাতেন না জেগে থাকতেন ইবাদত করতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জাগিয়ে দিতেন স্ত্রীদেরকে জাগাতেন সন্তানদেরকে জাগাতেন আর বলতেন দাঁড়িয়ে যাও আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিজদায় পড়ে থাকো জাদ্দা ওয়া শাদ্দাল মিহসার মানে কোমরে গামছা বেঁধে নাও মেটাফরিক্যালি

ও নবী কাঁদবেন না চিন্তিত হবেন না বিষণ্ন হবেন না ফ্রাস্ট্রেশনে ভুগবেন না তাদেরকে হায়াত দিয়েছি বেশি কদর দেই নাই আপনার উম্মতকে হায়াত দিয়েছি কম এটা ঠিক কিন্তু কদর দিয়েছি যেই কদরের রাত হাজার মাসের যেও সেরা খায়রুম মিন আলফি শাহর ওই রাতে আপনি এক রাত ইবাদত করলে এক হাজার মাস ইবাদত করলে যে রিওয়ার্ড আপনি পাবেন যে সওয়াব পাবেন ওই সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কে আল্লাহ তবে এজন্য কদরের রাতে আবাদতের দরকার আছে না নাই বিশ্বনবী কদর যখন আসতো এই কদরের রাতে রাতে ঘুমাতেন না ইদা যা আল আশরাল আখর আহিয়াল লাইলা আইকাদ আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল বিশ্বনবী কদরের রাতগুলোতে রাতে বেশি ঘুমাতেন না জেগে থাকতেন আবাদত করতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তাকে জাগিয়ে দিতেন স্ত্রীদেরকে জাগাতেন সন্তানদেরকে জাগাতেন আর বলতেন দাঁড়িয়ে যাও আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিজদায় পড়ে থাকো

ওইটার সাথে আমি কম্পেয়ার করে আপনাকে বলেছি বাঘের বাচ্চা তার মানে আপনি জানোয়ান না আপনি শক্তিশালী চিল্লাই করছেন কিনা কপাল গোড়ায় বুঝতে চায় আল্লাহ তুমি হেদায়ত দাও তার মানে কদরের রাতে বেশি বেশি আবাদতের দরকার আছে না নাই আমরা পেলাম তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কথা বুঝে নাই বোধ হয় তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস শাহরুর রমাবান আল্লাযী উনসিলা ফীহি তার মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আরফার দিন সেরা তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে কদরের রাত সেরা বারো মাসের মধ্যে রমজান মাস সেরা তাই বিশ্বনবী বললেন সপ্তাহের সাতটা দিনের মধ্যে জুমার দিনটা হলো সেরা কেমা ফতলা সামানা আলা সামান আল্লাহর সুন্নাত হচ্ছে আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন দিনের উপর দিনকে প্রাধান্য দেন সুমান আল্লাহ তাহলে যে এই সুরাটা নিয়ে আমরা বসেছি সুরাটার নাম সুরাতুল সুমা বিশ্বনবী বললেন এটা শ্রেষ্ঠ দিন

الجمعه الى الجمعه كفاره لما بينهما এক জুমার থেকে আর এক জুমার মধ্যে যে 60টা দিন আছে জুমার কারণে সাত দিনে যে গুনাহগুলো হয় গুনাহগুলো জড়িয়ে দেয় কে রব সবে শাবানে বরকত দাও رمضان সে গুনাহ ছড়াও সবটা জুড়ে তুমি বরকত দাও জুমার দিনে তে গুনাহা ছড়াও রজব সবানে বরকতে দাও রমজান মাসে গুনাহ ছড়াও পড়ে না আমিন এই জুমার মাধ্যমে বিগত সপ্তাহের গুনাহগুলোকে ছড়িয়ে আপনার নিষ্পাপ করে দেয় কে আল্লাহ আর রমজানের মাধ্যমে বিগত এক বছরের গুনাহ মাফ করে দেয় কে আল্লাহ এজন্য বিশ্বনবী রমজান আল মুবারক আশার দুই মাস আগ থেকেই যে প্রিপেয়ার করতেন প্রস্তুত করতেন রজব থেকেই তিনি দোয়া করতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান

এই জুমার দিনের মর্যাদাটা আল্লাহ সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছে তাদেরকে কথা বলেন ওরা এটা নেয় নেই ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবারে আবাদত করি এই দিনটা আল্লাহ তালা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের এবাদতের দিন হিসেবে চুজ করেছে অবশেষে আল্লাহ তালা আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম

সর্বপ্রথম জুমার সালাদ দায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় উঠ কোরবানি করলে যে সবাব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সবাব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুদনা তার জন্য থাকে একটা উঠ কোরবানির সবাব ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকার তার জন্য গরু কোরবানির সবাব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল কাপসা তার জন্য ছাগল কোরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু আদা জাল মুরগি কুরবানির সব পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আল বাইদা ডিম কুরবানির সব সুমানলা পড়ল এরপরে ইমাম সাহেব যখন খোদ্া দেওয়ার জন্য চলে আসে ফেরেস বসে যায় খোদ্া শুনতে শুরু করে সুমানলা পড়ল তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিক্যান্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে এই দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছেন উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন। ওনার কল্যানে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি। উনি ইসলামের জন্য অনেক কাজ করতেন। আবার শরীয়তালিও করতেন। তো ভালো খারাপ নেই মানুষ ঠিক না। খারাপদার আমরা না বলি। আল্লাহ তোমার এই বান্দারই ভালো কাজটাকে তুমি কবুল করো। পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে দ্বারা ছুটির দিন রাখতে পারে না। ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনান্সিয়াল অ্যান্ড কমার্শিয়াল ট্রানজাকশন হয় শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজাকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা খুশিনা বাজার

গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা হজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় চুরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে এই আজান এর এক ঘন্টা আগে আমরা এটা জামানায় ছিল না ফারুক এর জামানায় ছিল না এটা শুরু হয়েছে নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে ঘিস করে লোকজন জায়গা হয় না তখন মানুষ জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিং থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনায় একটা বাজার আছে সুখ সাওরা এই সুখে সাওরার এখানে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পরে এটাও সুন্নাত এটা সুন্নাতে হসমান বিশ্বনী বলেছেন আলাই খুব বিশুন্নাতি বা সুন্নাতিল খোলাফা এর রশিদিন আলাইহা বিন্নাজ

প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা দেরি হয়েছে সমস্যা নাই কিন্তু দ্বিতীয় আজান যখন দেয়া হয় তখন আর ঘরে বসে থাকা যাবে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর যিকিরের দিকে ধাবিত হও ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও ফাসাউ এর শব্দিক অর্থ কি আসলে এখানে দৌড়াও উদ্দেশ্য নয় এখানে উদ্দেশ্য হচ্ছে আল ইম্পর্টেন্স গুরুত্ব দেয়া কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন

এজন্য জামাত যদি শুরু হয়ে যায় দৌড় দিবেন কারা কারা তুলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা তার মানে জামাত শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে জামাতে যে শরীর হওয়া যাবে আস্তে আস্তে যাবে যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নেবে কে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকিরিল্লাহ যখন জুমার সালাতে আযান হয় আল্লাহর শরণের দিকে ধাবিত হও যিকিরিল্লাহ এখানে যিকরুল্লাহ তার উদ্দেশ্য হচ্ছে খুতবা তাই জুমার দুই খুতবা

দেখি কত জোর লিল অনেক অর্থ জিকির মানে সালাদ প্রতিদিন যে পাঁচ একটা সালাদ আপনি আদায় করছেন এটার অপর নাম কি জন্য বলেন